হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের H S Bengali অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলার যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, সেই বাংলা সাহিত্যের ইতিহাসের একটি পার্ট বাংলা গানের ধারা, সেই বাংলা গানের ধারা থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনাটি শুরু করছি। আজকের আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা বাংলা গানের ধারা থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান উল্লেখ করো। তো কি বলা হয়েছে দেখো, বাংলা আধুনিক গানের একজন খ্যাতনামা গায়ক হলেন মান্না দে। তার পিতৃদত্ত নাম ছিল প্রবোধচন্দ্র দে। তার সঙ্গীত শিক্ষা শুরু হয় কাকা কৃষ্ণচন্দ্র দের কাছে। তিনি শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নিয়েছিলেন ওস্তাদ দবির খাঁয়ের কাছে। এছাড়া বিভিন্ন সময়ে তিনি ওস্তাদ আমন আলী খান, ওস্তাদ আব্দুল রহমান খান প্রমুখের কাছে সঙ্গীত শিক্ষা নিয়েছিলেন। ওকে, এরপরে কি বলা হয়েছে, মান্নাদের নেপথ্য শিল্পী হিসেবে কর্মজীবনের শুরু হয় একটি হিন্দি ছবি দিয়ে। উনিশশো বিয়াল্লিশ সালে মুক্তিপ্রাপ্ত তামান্না ছবিতে সুরাইয়া সুরাইয়ার সঙ্গে জাগো আই উষা গানটি। পরবর্তীকালে বাংলা ছায়াছবির নেপথ্য শিল্পী হিসেবে তিনি অনেক গান গেয়েছেন। লালন ফকির, বৈকুণ্ঠের উইল, গণদেবতা, দেবদাস, সন্ন্যাসী রাজা, মৌচাক প্রভৃতি বাংলা ছবিতে তিনি গান গেয়েছেন। বাংলা, হিন্দি ছাড়াও মান্না দে ভোজপুরি, মৈথিলি, পাঞ্জাবি, উড়িয়া, আসামিয়া বা অসমিয়া, গুজরাটি, মারাঠি, নেপালি, কন্নড় এবং মালায়ালম ভাষাতেও গান গেয়েছেন। মান্নাদের কণ্ঠে যে গানগুলি বাঙালির হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবে সেগুলি হলো কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আমি যে জলসা ঘরে, হাজার টাকার ঝাড়বাতিটা, আমায় একটু জায়গা দাও ইত্যাদি। ভারতীয় সঙ্গীতে তার অবদানের জন্য ভারত সরকার তাকে উনিশশো একাত্তর সালে পদ্মশ্রী সম্মানে ও দু হাজার পাঁচ সালে পদ্মভূষণ সম্মানে এবং দু হাজার সাত সালে দাদাসাহেব ফালকে পুরস্কার বা সম্মানে ভূষিত করেছে। তাছাড়াও দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ উপাধিতে ভূষিত করে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বাংলা গানের ধারায় মান্নাদের অবদান নিয়ে। তো আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে প্রশ্নটির উত্তর নিয়ে, সেই প্রশ্নটি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত সংক্ষেপে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটি দেখে নাও এবং সেই সঙ্গে তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে।